আজকে আমরা যে ওয়েবসাইটটি নিয়ে কথা বলবো এটি হলো Cristal। 2026 সালে এসেছে। এই ওয়েবসাইটটিতে কাজ করতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে আপনি যদি 600 টাকা দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে দৈনিক 120 টাকা পাবেন। আর যদি 2480 টাকা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে দৈনিক 590 টাকা পাবেন এবং 120 দিন পর্যন্ত পাবেন। টোটাল 17,800 টাকা পর্যন্ত পাবেন। 5200 টাকা দিয়ে খুললে দৈনিক 1400 টাকা পাবেন। টোটাল 1,68,000 টাকা পাবেন, যার সময়সীমা 120 দিন। এভাবে আপনি চাইলে এখানে আপনি যদি কাউকে আমন্ত্রণ জানান তাহলে 25% পর্যন্ত বোনাস পাবেন। এইটা হলো আপনার অ্যাকাউন্ট প্রোফাইল, এখানে সকল লেনদেন শো করবে। এখন অ্যাকাউন্ট নিবন্ধন করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার নাম্বারটি লিখতে হবে, তারপর একটি পাসওয়ার্ড লিখতে হবে, পাসওয়ার্ডটি পুনরায় আবারও লিখতে হবে, তারপর একটি নির্দিষ্ট উত্তোলন পাসওয়ার্ড লিখতে হবে যা পুনরায় উত্তোলন করার সময় কাজে লাগবে। এইভাবে নিবন্ধনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ হয়ে যাবে। লগ ইন করার পর আপনি রিচার্জে ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করার পর এখানে আপনি কত টাকার অ্যাকাউন্ট খুলবেন তা অ্যাকাউন্টটি লিখবেন। তারপর বিকাশ থেকে অ্যাকাউন্টে রিচার্জ করলে বিকাশ সিলেক্ট করবেন। এরপর এখানে এরকম একটা শিট চলে আসবে। এখানে আপনি এই নাম্বারটি কপি করবেন। কপি করে এই নাম্বারে যত টাকা লিখেছেন তা পাঠিয়ে দিবেন। তারপর ওই ট্রানজ্যাকশন আইডিটি বসাবেন। এরপর আপনার পছন্দ মতো আপনি যে প্যাকেজটি কিনতে চাচ্ছেন ওই প্যাকেজটি কিনবেন। উত্তোলনের সময় এখানে প্রত্যাহারে ক্লিক করবেন। তারপর এখানে আসার পর পরিমাণ, এখানে আপনি যত টাকা উত্তোলন করবেন তা লিখবেন। নিচে উত্তোলন পাসওয়ার্ডটি লিখে উত্তোলন নিশ্চিত করুন। এখানে ক্লিক করলে আপনার উত্তোলন সম্পূর্ণ হয়ে যাবে।